সেই জন্যে সিবিআই নয়, আমরা NIA দাবি করব সুপ্রিম কোর্টে গিয়ে।
হাতে গেলে পুলিশ তার বাসায় এই পুলিশ মেরে ফেলেছে কথা। হাইকোর্ট না, সুপ্রিম কোর্টে যাবো আমরা। হাইকোর্টের বিচার ভালো হয় তো হোক, আর সুপ্রিম কোর্টে যাবো।
সুপ্রিম কোর্টে যাবে?
হ্যাঁ যাবো। না কি ভালো সবাল। হ্যাঁ হ্যাঁ।
কি সিবিআই চাচ্ছে? আমরা তো কোর্টের ওপর পূর্ণ আস্থা আছে, ন্যায় বিচার পাবো আমরা। তবে এটুকু বলি, এই আবু সিদ্দিকীর ওপরে যে নারকীয় অত্যাচার থানার পুলিশ, রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জি যেটা করেছে, এর কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। আমরা দরকার হলে এই মামলাটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। সেইভাবে আমরা অলরেডি পর্যালোচনা শুরু করেছি, হয়তো আগামী দু একদিনের মধ্যে আমরা সুপ্রিম কোর্টে ফাইল করতে পারি। কারণ আমরা আইসি মানস চ্যাটার্জিকে কোনো মত অবস্থা ছাড়বো না। রাজদীপ রাজদীপ মন্দির বাজার থেকে অন্যায় অত্যাচার শুরু করেছে সাধারণ পাবলিকের উপর। সেই জন্যে সিবিআই নয়, আমরা NIA দাবি করব সুপ্রিম কোর্টে গিয়ে।
কি চাইছেন?
এখন চাইছি ওই চারটে পুলিশের ফাঁসি হোক।
কি বলবেন, আপনাদের তো ভাই হয় গ্রাম সর্দারকে, সে তাকে এইভাবে
ওই পুলিশ, চারটে পুলিশকে একসঙ্গে ফাঁসি আমরা চাই, একসঙ্গে ওদের ফাঁসি দিতে হবে চারটে পুলিশ।
হ্যাঁ, ওরা সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বেও সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বেও পাবলিকের কাছ থেকে কেন ঘুষ খাবে? যার ঘরে চুরি হচ্ছে সেই হচ্ছে চোর। এ কিরকম ধরনের বিচার? এই বিচারটা সঠিক চাই আমরা।
আপনারা কি চাইছেন এখন?
এই বিচারটা আমরা ন্যায্য বিচার চাই। যার ঘরে চুরি হচ্ছে সেই চোর, তাহলে পুলিশ তো আসল বড় চোর। ওরা যদি ঘুষ খাচ্ছে, সরকারের মাইনে খাচ্ছে, মমতার মাইনে দিচ্ছে, তার সত্ত্বেও ওরা কেন ঘুষ খাবে? পুলিশ ঘুষ নেওয়া বন্ধ করতে হবে। তাহলে তো জিনিসটা, আমরা যদি চোর চুরি করে পুলিশ থানায় গেলে বেঁচে যাবে, তাহলে থানায় গিয়ে যদি মরতে হবে তাহলে কিরকম বিচারে?
মানুষ বিপদে পড়লে থানায় যায়, সেই থানায় আজকে মারলো।
হ্যাঁ, এই থানায় আজকে মারলো, মানুষ বিপদে বলে সেই থানায় যায়, থানায় যায় আজকে মারলো, তাহলে কার কাছে যাবে মানুষ?
এখন আপনারা কি চাইছেন?
এখন ন্যায্য বিচার চাই।
এই যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ, কি বলবেন, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সঠিক বিচারটা হোক,
এই যে
সঠিক বিচার হোক বা ন্যায় অন্যায়কে বার হোক, তারপর আমরা জানবো তারপরে কি হবে। পরে
এই যে এই যুবককে এইভাবে নির্মম ভাবে পুলিশ মেরেছে,
মেরেছেই তো নির্মমভাবে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বাড়ি পিটেছে, থানায় পিটিয়েছে, ফের নিয়ে এসে ফের গিয়ে থানায় পিটিয়েছে।
হুম, শেষ পর্যন্ত এই যে মানুষ বিপদে পড়লে পুলিশের কাছে যায়, পুলিশ আবার মারলো, তা পুলিশের প্রতি আর ভরসা থাকবে আপনাদের?
হ্যাঁ, না, হবে না। পুলিশের কথা কি হতে থাকবে? পুলিশ আমাদের আমাদের কথা নিচ্ছি, পুলিশ যা বলবে তাই নাকি? তারপর আমরা জানি, আমরা চাইছি যে সত্য বিচার, ন্যায় বিচারটা আসুক, তারপরে তাই।
তাহলে আপনারা এখন কি চাইছেন?
যে এসপি এই ঘটনা হইতেছে তাকে ফাঁসি চাই, ওই পুলিশে ফাঁসি চাইছে আইদীপ সরকার।
পুলিশের ফাঁসি চাইছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে পাশে যে বেল বাটনটি আছে বাজিয়ে দিন।